কারখানায় বস্তায় বস্তায় রাখা পাথর, মাটি ও সিমেন্ট, যা দিয়ে তৈরি হতো নকল টিএসপি সার ও কীটনাশক, নামি দামি ব্র্যান্ডের মোড়কে ছড়িয়ে দেওয়া হতো বাজারে। জাতীয় গোয়েন্দা সংস্থা এনএসআইয়ের দেওয়া তথ্যের ভিত্তিতে শনিবার রাতে অভিযান চালানো হয় Bogura শহরের গোদারপাড়ার নামহীন এক কারখানায়। জব্দ করা হয় দেড়শো বস্তা নকল টিএসপি সার, প্রায় চারশো বস্তা ভেজাল উপকরণ সহ অন্তত সতেরোটি কীটনাশক ব্র্যান্ডের নকল মোড়ক। অভিযান টের পেয়ে পালিয়ে যায় কারখানার মালিক গৌতম ও সুলতান। আটক করা হয় দুই শ্রমিককে। কৃষি কর্মকর্তা বলছেন, নকল সার ও কীটনাশকে ক্ষতিগ্রস্ত হন কৃষক।
এখানে যে উপকরণগুলো পাওয়া গেছে এগুলো টোটালি হচ্ছে মাটি, সিমেন্ট এবং চুন। কাজে এখানে উপকার উপকারী কোনো উপকরণ এখানে পাওয়া যায়নি। এই উপকরণগুলো যে কৃষকরা ব্যবহার করবে অবশ্যই তারা সম্পূর্ণ ক্ষতিগ্রস্ত হবে আর কি।
কারখানা মালিকের বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেওয়ার পাশাপাশি ভেজাল বিরোধী অভিযান চলমান থাকবে বলে জানান এ কর্মকর্তা।
মূল যিনি এটার হোতা, তার বিরুদ্ধে মামলা করার জন্য আমরা নিয়মিত মামলা করার জন্য আমরা প্রস্তুতি নিচ্ছি। যদি এটা প্রমাণিত হয় ল্যাব টেস্টে যে সবই ভেজাল, মাটি দিয়ে বা বিভিন্ন ধরনের চুন, চুনা পাথর বা সিমেন্ট দিয়ে এগুলো তৈরি হয়েছে, তখন এগুলো ধ্বংসের ব্যবস্থা করা হবে।
অভিযান শেষে নকল সার ও কীটনাশক কারখানাটি সিলগালা করা হয়। আব্দুল আউয়াল, সময় সংবাদ, Bogura.